সালামু আলাইকুম রহমতুল্লাহ। মহিলারা মার খায় বেশি মুখে মুখে তর্ক করার কারণে। তো শেখ হাসিনা তো মহিলাই, যার কারণে তার এই পরিস্থিতি। তো উনি ভারতে আছেন, ঠিক আছে, উনি যদি চুপ করে থাকতেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রথমেই বলছে যে সে যতটা মুখ বন্ধ রাখবে ততই তার জন্য মঙ্গল। তো এখন সে তো আসলে মুখ বন্ধ করে রাখার লোক না, সে মুখ চালুই রাখবে, ওই যে তার অভ্যাস সেই হিসাবে চলতে মুখ চালু রাখছে। তো মুখ যদি বন্ধ রাখতো তাহলে এই যে 5ই ফেব্রুয়ারি ধানমন্ডি 32 নাম্বার তার ভাঙ্গা যাইত না। বিগত 6 মাসে মোটামুটি বাংলাদেশের সমন্বয়কদের ভিতরে, জামাতের ভিতরে, বিএনপির মধ্যে যেটুকু মোটামুটি দূরত্ব হয়েই গেছিল, তাতে লাভবান হচ্ছিল আওয়ামী লীগই। কিন্তু এই মুখের কারণে, তার এই ভাষণের কারণে ধানমন্ডি 32 নাম্বারও হারালো, দেশে আরও নেতাকর্মীদের বাড়িঘর হারালো, অনেকে আরও নতুন করে গ্রেপ্তার হচ্ছে বা হবে। আজকের থেকে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট, মানে শয়তান ধরবে। বাংলাদেশ সেনাবাহিনী শয়তান ধরতে আজকের থেকে মাঠে নামছে। এগুলো কেন হলো? এই হাসিনার এই এক গুয়েমের কারণে, তার এই মুখের কারণে। তো আরও কি হলো, ধানমন্ডি 32 নাম্বার ভাঙার পরে এইটা নিচে থেকে আরও আয়নাঘর বের হলো। আয়নাঘরে ছাত্রদের ড্রেস, প্যান্ট, শার্ট, জুতা এগুলো বেরোচ্ছে, বের হয়েছে অলরেডি। এরপরে নিচে আরও তিনতলা আছে, সেখানে একটা ফ্লোরে শুধু পানি আর পানি। হয়তো পানি বেশি না, হয়তো 1.5-2 ফুট পানি আর কি, এই পানি। তো এখানে এত কি ভালো হলো, আয়নাঘর বেরোইলো 32 নাম্বারে, ওখানে মানুষজন থাকতো না, তো এই কোথা থেকে ধরে আয়না আয়না ওখানে হয়তো এগুলো করা হয়েছে। তো এখনকার পরিস্থিতি এই।